হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে দেখুন, আমি আজকে কৈ মাছ দিয়ে কচু মুখি রান্না করব। তো কচুমুখিটা আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর কই মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে রান্নার রেগুলার তেল দিয়ে একটু হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর আমি মশলাগুলো দিয়েছি, শুকনো মশলার উপকরণগুলো, আদা রসুন পেস্ট দিয়েছি, এলাচ পাউডার দিয়েছি, লবণ হলুদ পরিমাণ মতো করে দিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, অবশ্যই ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা কিন্তু ততটা সুস্বাদু হবে, টেস্ট হবে। আর একটু করে নেড়েচেড়ে দিতে হবে, নইলে সাইডে লেগে পুড়ে যাবে। দেখুন, আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আর আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে কৈ মাছগুলো যে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এভাবে নেড়েচেড়ে আমি মাছটাকে কষিয়ে নিব মশলার সঙ্গে। অবশ্যই একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন, আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, একটু করে পানি দিচ্ছি আর মাছটাকে কষিয়ে নিচ্ছি। একটু আলতো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, নইলে মাছটা ভেঙে যেতে পারে, এই জন্য। এভাবে মাছ কষালে কিন্তু তরকারির স্বাদ টেস্ট দ্বিগুণ হয়, খেতে কিন্তু অসম্ভব মজা হয় এই এভাবে রান্না করলে। দেখুন, আমি একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এই তো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো কচুমুখিগুলো। আমি যে সেদ্ধ করে রেখেছিলাম কচু মুখি, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিব, একটু আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে মাছগুলো ভেঙে যাবে, এই জন্য। এটা আমি কচু মুখি দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমার এদিকে মাছ কষানো হওয়ার পর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, যে দেখুন। আর এদিকে আমার ঝোলের জন্য পানি দেওয়ার পরে এই যে কিছুক্ষণ পরে আমার তরকারিতে বলক উঠে আসছে, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আমার তরকারিটা প্রায় হওয়ার শেষের দিকে, এখন আমি নামিয়ে নিব। এই তো আমি এখন শাকটা ভাজি করে নেব, পালং শাক। তো পালং শাকটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে পালং শাক রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি কাঁচামরিচ ফালি, রসুন কুচি, পেঁয়াজ হালকা একটু কালার করে ভেজে নিয়েছি। নিয়ে আমি এখানে শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু অল্প পরিমাণ লবণ দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এই যে দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে আমি উপর নিচ করে দিচ্ছি শাকগুলো, যেন সমানভাবে সবগুলো শাক সেদ্ধ হয়। এই তো আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। আর আজকে দুপুরে রান্না হলো এই তো পালং শাক ভাজি আর হলো কচুমুখি দিয়ে কই মাছ। আল্লাহ হাফেজ।